আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। ধর্মীয় আধুনিক বিজ্ঞানসম্মত কিশোরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী মাগুরা মুন্সিপাড়া দাখিল মাদ্রাসায় ইবতেদায়ী প্রথম শ্রেণী হতে দাখিল নবম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান ও মানবিক বিভাগে 2026 ইং শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে, ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে। মাদ্রাসাটি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও দক্ষ গভর্নিং বডি দ্বারা পরিচালিত। মাদ্রাসাটিতে সরকারি উপবৃত্তির নিশ্চয়তা প্রদান। গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ বিনা খরচে পাঠদানের সুযোগ সুবিধা রয়েছে। শিক্ষাবান্ধব, কোলাহলমুক্ত, মনোরম পরিবেশে অবস্থিত ঐতিহ্যবাহী মাগুরা মুন্সিপাড়া দাখিল মাদ্রাসা। তাই ভর্তির ফরম সংগ্রহের জন্য আজই যোগাযোগ করুন সুপার, মাগুরা মুন্সিপাড়া দাখিল মাদ্রাসার অফিস কক্ষে। প্রয়োজনে মোবাইল নাম্বার 01735077987। মাদ্রাসার ঠিকানা মাগুরা মুন্সিপাড়া, মাগুরা, কিশোরগঞ্জ, নীলফামারী। ধন্যবাদ।